الرحمن الرحيم. احشروا الذين ظلموا وأزواجهم وما كانوا يعبدون من دون الله فاهدوهم إلى صراط الجحيم. وقفوهم إنهم مسؤولون. ما لكم لا تناصرون.
আলহামদুলিল্লাহ, আমরা শুনছিলাম দেশের একদম প্রত্যন্ত অঞ্চল কুড়িগ্রামে, যা আপনারা ম্যাপে দেখছেন একদম নদীর তীরবর্তী এলাকা। এখানে মাদ্রাসা খুবই জরাজীর্ণ একটি মাদ্রাসা, আমরা নতুন করেই ভবনটি করেছি। প্রচণ্ড শীতে বাচ্চাদের বসতে কষ্ট হতো। আলহামদুলিল্লাহ বদরী সাদাকা গ্রুপের সহযোগিতায় এবং ধর্মপ্রাণ মানুষের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আজকে এই কোমলমতি বাচ্চাদের জন্য কার্পেট আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন, তুরস্কের খুবই উন্নত মানের। তো এখানে পড়াশোনার মান কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং তারা প্রত্যেকেই থ্রি পর্যন্ত পড়েছে, এরপর কোরআন শরীফের হেফজ শুরু করেছে, এছাড়াও প্রায় ফাইভ পর্যন্ত পড়ানো হবে। তাছাড়া তাদের দৈনন্দিন প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যে শিক্ষাগুলো আছে প্রতিদিন কোরআন শরীফের সাথে পড়ানো হয়। আলহামদুলিল্লাহ এখানে কোরআনের হাফেজ আছে, যেটা আপনারা কোরআনের হাফেজা থেকে তেলাওয়াত শুনলেন। দেশের এই অঞ্চলগুলো এমনিতেই অবহেলিত, আর মহিলা মাদ্রাসাগুলো কিন্তু আরও বেশি অবহেলিত। পিসবের ধারাবাহিক পরিচালনায় তত্ত্বাবধানে আলহামদুলিল্লাহ আপনাদের মতো দিল দরদি মানুষের সহযোগিতা নিয়ে আলহামদুলিল্লাহ বদরী সাদাকা গ্রুপের ধারাবাহিক আমাদের পাশে সহযোগিতা থাকে। তাদের সহযোগিতা, আপনাদের সকলের সহযোগিতা নিয়েই কিন্তু এই মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ পিসব সুষ্ঠুভাবে পরিচালনা করে। আমরা আশাবাদী এই খেদমত আল্লাহ তাআলা কবুল করবেন। আপনারা চাইলে আমাদের একজন শিক্ষিকার সম্মানী অথবা কয়েকজন এতিম বা দরিদ্র শিক্ষার্থীর জিম্মাদারি, পড়াশোনার জিম্মাদারি নিতে পারেন। সেই সাথে আমাদের যে আলোকিত মক্তব, যে একটা আলহামদুলিল্লাহ এক এক মক্তবে চল্লিশ থেকে পঞ্চাশ জন বাচ্চা পড়ে, একটি মক্তবে জিম্মাদারি বাংলাদেশের অর্থ মাত্র ছয় থেকে সাত হাজার টাকায় একটি মক্তব পড়ানো যায়, যেখানে প্রায় চল্লিশ জন বাচ্চা পড়া যায়। আর এই হেফজখানা শিক্ষকদের বেতনও খুব বেশি না। তো যাই হোক, আমরা দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের এই খেদমতকে কবুল করেন, কোরআন আল্লাহ তাআলা হেফাজত করবেন। এর ধারক বাহক যারা, এর সাথে যারা সংশ্লিষ্ট থাকবে আল্লাহ তাদেরকেও হেফাজত করবেন, কবুল করবেন। আমরা আশাবাদী আল্লাহ তাআলার এই ঘোষণা আমরাও ইনশাআল্লাহ সামিল হতে পারব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।